খিচুড়ি তো আমরা জীবনে অনেকভাবে রান্না করে খেয়েছি, একবার ভিন্ন স্টাইলে ভিন্ন স্বাদে বাসায় খিচুড়ি রান্না করে দেখুন ভাই, বিশ্বাস করেন এত মজা হয়, আপনি বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ ইউনিক এবং নতুন স্টাইলে একটা খিচুড়ি রান্না করে দেখাবো আজকে। তার জন্য প্রথমে আমি এখানে 40 পিস ডিম, 2 কেজি আলু বয়েল করে নিয়ে নিচ্ছি। তার মধ্যে 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি, হালকা একটু সয়াবিন তেল দিয়ে এগুলি সুন্দর করে মিক্স করে সয়াবিন তেলের মধ্যে এটি আমি সুন্দর করে ফ্রাই করে নিব। একেবারে কড়া ফ্রাই করতে হবে, লাল লাল করে ফ্রাই করে আমি এগুলি সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। দেখেন, এরকম করে আপনারা ফ্রাই করে রেখে দিবেন। এখন আমি সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো আস্ত মরিচ, এরপরে হাফ কেজি পরিমাণ পেঁয়াজ, দেশি পেঁয়াজ, কিছু রসুনের কোয়া আর কিছু কাঁচা মরিচ, 2 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি আস্ত জিরা, রেগুলার কিছু গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা, আর কিছু না। এখন আমি পেঁয়াজটা সুন্দর করে ফ্রাই করে নিব। পেঁয়াজটা যখন ফ্রাই হয়ে যাবে, এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 250 গ্রাম মতো। আদা রসুনটা আমি এখানে সমান সমান পেস্ট করছি। এখন 5 মিনিট সুন্দর করে এখানে ফ্রাই করে নিব তেলের মধ্যে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। যখন কাঁচা গন্ধ চলে যাবে, এখানে আমি হাফ লিটার পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আমি এখানে ইনগ্রিডিয়েন্টসগুলি দিয়ে দিব। 2 টেবিল স্পুন উঁচা উঁচা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, খিচুড়িতে একটু হলুদের গুঁড়া বেশি দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া। আমি জিরার গুঁড়া ইউজ করছি এখানে 4 টেবিল স্পুন মতো। ধনিয়ার গুঁড়া ইউজ করছি 3 টেবিল স্পুন মতো। গুঁড়া মরিচ দিব 2 টেবিল স্পুন। গুঁড়া মরিচটা আপনারা একটু কমিয়ে দিবেন, তাহলে খিচুড়ির কালারটা পারফেক্ট আসবে, সুন্দর আসবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মিক্স গরম মশলা, স্বাদ মতো লবণ। আমি যে কোনো খাবারে একটু লবণ প্রথমে কমিয়ে রাখি, পরে লাগলে আবার দেওয়া যায়। এরপরে 1 টেবিল স্পুন চিনি দিয়ে এই মশলাটা সুন্দর করে কষায় নিব মিনিমাম 7 থেকে 8 মিনিট। 7 থেকে 8 মিনিট আপনি মশলাটা ভালোভাবে কষায় নেবেন। এরপরে মশলা থেকে যখন আপনার তেল ছেড়ে দিবে, আমি এখানে 7 কেজি চাল দিয়ে দিচ্ছি, পোলার চাল। চালগুলো আমি আগে থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, আপনিও অবশ্যই চালগুলা ভিজিয়ে রাখবেন। এখন চালগুলি এখানে মিনিমাম 5 থেকে 6 মিনিট এই গ্রেভির মধ্যে চুলাটা মিডিয়াম আঁচে রেখে ফ্রাই করে নিব। এটা অবশ্যই করবেন, তাহলে খিচুড়ির টেস্টটা ভালো আসবে। আমার যখন ফ্রাই করা শেষ হয়ে যাবে, আমি 1 কেজি চালের জন্য 1.5 কেজি করে পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে 7 কেজি চাল আছে, আমি 10 কেজি 500 গ্রাম পানি এখানে দিয়ে দিয়েছি। এরপরে পানিটা যখন গরম হয়ে যাবে, আপনি হাফ কেজি পরিমাণ টমেটো এখানে পাতলা স্লাইস করে দিয়ে দিবেন, তাহলে এই খিচুড়ির টেস্টটা আরও বৃদ্ধি আসে। এরপরে আমি ওয়েট করব এখন খিচুড়ির চালে যতক্ষণ পর্যন্ত পানিটা টেনে নেবে না, ততক্ষণ পর্যন্ত আপনি নাড়াচাড়া করে ওয়েট করবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেন চালগুলি নিচে লেগে না যায়, এটাও আমাদের খেয়াল রাখতে হবে। আস্তে ধীরে নাড়াচাড়া করতে করতে ওয়েট করবেন। যখন আপনার খিচুড়ি থেকে প্রপার পানি টেনে যাবে, তখন আপনি চুলাটা একেবারে ডিম করে দিয়ে এভাবে সুন্দর করে এক লেভেল করে দিয়ে আমি যে ডিমগুলি ফ্রাই করে রাখছিলাম, যে আলুগুলি ফ্রাই করে রাখছিলাম, এগুলি দিয়ে দিচ্ছি। দেখেন, এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। বাসায় ঘি না থাকলে এখানে একটু হালকা সরিষার তেল ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি দিয়ে দিব এখানে অল্প কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। ভাই বিশ্বাস করেন, একবার এভাবে রান্না করে দেখুন, আপনার আর কোনো কিছু লাগবে না। এরপরে আমি এখানে ঢাকনা ঢেকে দিয়ে 22 থেকে 23 মিনিট সুন্দর করে রেখে দিব। উপরে বাড়ি কিছু উঠিয়ে দিবেন যেন খিচুড়ি থেকে হাওয়া বাতাস বের হতে না পারে। আমি এটা 22 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিছি। দেখেন কত সুন্দর একটা খিচুড়ি তৈরি হয়ে গেছে, একেবারে ঝরঝরা। দেখেন আমি নাড়াচাড়া করতেছি, একটার সাথে একটাও লেগে থাকবে না, একটা একটা আপনি চাইলে গনে নিতে পারবেন, ওইরকম ঝরঝরা খিচুড়ি হয়েছে। ভাই রেসিপিটা দেখে আপনি একবার ট্রাই করে দেখুন, পুরাই টোটাল একটা ভিন্ন একটা স্বাদ পাবেন আপনি। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে রেসিপিগুলি তৈরি করি। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর ভিডিওতে like comment share করে যাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।